আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর অনেকেই কম দামে হোটেল খোঁজেন, অনেক সময় বলে থাকেন, ভাই, কম দামে হোটেল কোথায় পাওয়া যায় সিঙ্গাপুর? তো আজকে আমি আপনাদের একটা কম দামে হোটেল দেখাবো। তো চলেন যাই আপনাদের সাথে নিয়ে। তো এই হোটেলটা অন্যান্য হোটেলের থেকে কিছুটা সাশ্রয়ী। তো এই হোটেলে আমরাও থাকি। এই হোটেলের দুই এক লেভেল ডরমিটরি অনুমোদিত আছে, আর বাকিগুলা হোটেলই। তো চলেন ভিতরে যাই। এখন চলে আসছি আমি লিফটের কাছে। তো সিঙ্গাপুরে অনেক মানুষ আমি দেখি বলে যে কম দামি হোটেল কোথায় পাওয়া যায়, কম দামি হোটেল কোথায় পাওয়া যায়, ভালো কিছু হোটেল সাজেস্ট করেন। তো এই হোটেলটা আজকে আমি আপনাদের দেখাবো। যদি এই হোটেলে আমরা থাকি, তো আমাদের রুমটা দিয়ে দেখাবো। আমাদের রুমটা যদিও হোটেলের মতো না, তারপরে সেমই, একটু এদিক সেদিক হয়। তো এই হোটেলটা সিঙ্গাপুর বেলাস্টার রোডে অবস্থিত। এই হোটেল থেকে মোস্তফা যাইতে আপনার 20 মিনিট লাগে হাইটা গেলে। তো এই হোটেলটা এমন অবস্থানে আছে, আপনি সিঙ্গাপুর যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাঝামাঝি অবস্থানে আছে বা সব জায়গায় ঘুরতে পারবেন ইজিলি। তো এই হোটেলে আমি দেখি ইন্দোনেশিয়ান, ফিলিপাইন, তারপর হচ্ছে মায়ানমার, বাংলাদেশি যারা একটু সাশ্রয়ী খুঁজে তারাই আসে এই হোটেলে থাকে। তো চলে আসলাম লবির কাছে। তো লবি দিয়ে যাচ্ছি, যদিও হোটেলের বাইরে একটু জুতা টোতা রাখা আছে, কারণ এই দুই লেভেলে আমরা মাইগ্রেন্ট ওয়ার্কাররা থাকি, যে কারণে এই অবস্থা। বাকি লেভেলগুলা অনেক সুন্দর আছে। তো কার্ড দিয়ে প্রথমে আমি রুমে প্রবেশ করব, কার্ড দিয়ে এখানে প্রবেশ করতে হয়। তো এই হইল রুমের অবস্থা, দেখেন মনে হবে জঙ্গল। তো আমরা যেহেতু চার পাঁচজন একসাথে থাকি, তেমন মেনটেন করে চলতে পারি না, মাসে 28 দিন কাজ করি। যদিও উপরের হোটেলগুলো ভালো আছে, এরকম না, আমরা একসাথে অনেক লোক থাকি, যে কারণে এই অবস্থা। তো এই হইলো টয়লেট, গোসলখানা, তো ছোটখাটোর মধ্যে ভালোই। আর সামনে হচ্ছে আপনার বেসিং, তো বেসিংটাও ভালোই, খারাপ না, সবকিছু মিলে ঠিক আছে কাপলদের জন্য বা সিঙ্গেল যারা আসেন। এখানে ক্যাবিনেট আছে। তারপর আমাদের বেডগুলো হচ্ছে আপনার উপর নিচে, তো আপনাদের বেডগুলো থাকবে নিচে, ভালো বেড, সুন্দর বেড, যারা হোটেলে থাকবেন, হোটেল রুম যেগুলা। তো এসিও আছে এই রুমে, টিভিও আছে, যদিও টিভি দেখার সময় নাই আমাদের। দেখেন রুম কতটা অগোছালো। যাই হোক, আপনারা যেই হোটেলে আসবেন ওইগুলো একটু গোছালো, সুন্দর, সবকিছু পরিপাটি। আমরা পরিপাটি রাখতে পারি না কাজের কারণে, তবে রুম সেমই এরকমই হোটেল। তবে আপনারা চাইলে আমি ফরেনাররা, টুরিস্টরা আসা যে রুমে থাকে ওই রুমের ভিডিও করে দেখাতে পারবো, আপনারা চাইলে দেখাবো, সমস্যা নাই। তবে এখন একটা মোটামুটি অনুমান করতে পারবেন কেমন হয়। তো দরজার সামনে কাঠ থাকে, এই কাঠ না রাখলে আপনার এসি রুমের লাইট টাইট চলবে না। তো এই কাঠ অবশ্যই এখানে রাখতে হয়। এটা হচ্ছে প্রতিটা হোটেলের এরকম মনে হয়। তো যাই হোক, সবকিছু মিলে হোটেল মোটামুটি ঠিক আছে কাপলদের জন্য বা সিঙ্গেল যারা এসে অনেক সময় হোটেল খোঁজেন। তো প্রাইসটার কথা বইলা দেই, এরকম একটা রুম আপনি যদি সিঙ্গেল বেড নেন, মানে একজনের বেড, একজন শুইতে পারবে, তার জন্য $80 পার ডে, মানে 24 ঘন্টায় $80। আর আপনি যদি কাপল বা ডাবল বেড নেন, দুইজন শুইতে পারবে, ওইটা পার ডে 24 ঘন্টায় $90। তো এই হচ্ছে এই হোটেলের রেট। অন্যান্য আরো হোটেল আছে কিনা কমে যায় না, তবে সিঙ্গাপুরে যেহেতু বেশিরভাগই খুবই এক্সপেন্সিভ, ওই হিসাবে এই হোটেলটা একটু কমই অন্যান্য হোটেলের তুলনায়। তো যাই হোক, এই হলো রুমের অবস্থা। আর এই হোটেলের নাম হচ্ছে ফ্লিপ হোটেল। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, অনেক মানুষ জানতে চান কম দামি হোটেল কোথায় পাওয়া যায়, কম দামি হোটেল কোথায় পাওয়া যায়। তো আপনাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।